আসসালামু আলাইকুম বন্ধুরা, পাবনা জেলার অন্যতম নগরবাড়ি ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত পাবনার নগরবাড়ি নৌবন্দর। কম খরচে পথে আনা নেওয়া হয় বিপুল পরিমাণ সার, কয়লা, সিমেন্ট, পাথর সহ নানা পণ্য। আজকের এই ভিডিওতে এই ঘাটের সকল কর্মজীবী মানুষের জীবনযাত্রা তুলে ধরব এবং সেই সাথে এখানকার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের গন্তব্য ছিল কাশীনাথপুর থেকে নগরবাড়ি ঘাটে। ঠিক জুম্মার নামাজ শেষে খাওয়া দাওয়া সেরে আমরা তিনজন বেরিয়ে পড়ি। পাবনার অঞ্চল ঘুরে দেখার জন্য আমরা অটো ভ্যানে চড়ে নগরবাড়ি ঘাটে যেতে থাকি। মেন রাস্তা বেশ ভালো হলেও মেন রাস্তা থেকে ঘাটের দিকে যাওয়ার রাস্তার বেহাল দশা ছিল, তাই এক কিলোমিটার রাস্তা যেতে আমাদের প্রায় বিশ মিনিট সময় লেগেছিল। অটো ভ্যান চালক আমাদের ভুল জায়গায় নেমে দেন। পরে আমরা পায়ে হেঁটে আসল ঘাটের দিকে যাই এবং যাবার পথেই বিভিন্ন দৃশ্য উপভোগ করতে থাকলাম। বিভিন্ন পেশার মানুষরা তাদের কর্মের পেছনে কতটা ব্যস্ত তা কেবলমাত্র এখানে আসলেই দেখা মিলবে। এছাড়াও দেশের প্রায় সকল বন্দরেই নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের এমন কর্মবিমুখ দেখা যায়। পাবনা জেলার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী জায়গা হলো এই নগরবাড়ি ঘাট, যেখানে মধ্যবিত্তদের জন্য বিশাল এক কর্মপ্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই নৌবন্দরটি পাবনার আমিনপুর থানার অন্তর্গত একটি ঘাট এবং এই ঘাট পদ্মা নদীর তীরে অবস্থিত। দেশের দক্ষিণ ও উত্তর অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নগরবাড়ি ঘাটটি। নগরবাড়ি বন্দর প্রকল্প দুই হাজার আঠারো সালে পাঁচশো তেষট্টি কোটি টাকা বাজেট ধরে কাজ চালু করা হয়। চার বছর পরে এই কাজ শেষ হবার কথা ছিল দুই হাজার বাইশ সালের জুন মাসে, কিন্তু ভূমি অধিকরণ সহ নানা জটিলতায় মেয়াদ বাড়িয়ে নেওয়া হয় পরপর দুইবার। এর ফলে বেড়েও যায় নির্মাণ ব্যয়।
এই বন্দরে বর্তমানে প্রতিদিন দুই হাজার মেট্রিক টন পণ্য খালাস করা হয়, আর বন্দরের কাজ শেষ হলে করা যাবে বিশ হাজার মেট্রিক টন। পদ্মা নদীর তীরবর্তী এই ঘাট প্রাচীনকাল থেকেই নৌবন্দর হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। খুব সীমিত সময় এখানে আমি অবস্থান করি, তবে এখানকার মানুষদের কর্ম দেখে আর চুপ থাকতে পারলাম না। ভাবলাম তুলে ধরি কিছু চিত্র আর আপনাদেরকেও দেখার সুযোগ করে দেই। বর্তমানে এই ঘাট থেকে বিভিন্ন পণ্য সামগ্রী স্থানান্তর হয় বাইরের জেলাতেও, আর এসব কারণে স্থানীয় মানুষদের অর্থনীতিতেও ব্যাপক ভূমিকা রাখে এই ঘাট। বর্তমানে এই ঘাট ব্যবসায়ীদের জন্য বিশেষ ভূমিকা পালন করছে। বৈকাল হলেই দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসেন এই ঘাটের নতুন রূপ দেখার জন্য। এই ঘাটের সামনেই বিশাল চর। চর অঞ্চল আমার খুব পছন্দের, তবে সময় স্বল্পতার জন্য চরে অবস্থান করতে পারিনি। অবস্থানগত সময়ে বেশ কয়েকটি ফেরিতে লক্ষ্য করলাম যে প্রায় বেশিরভাগই সিমেন্ট পরিবহন ও স্থানান্তর চলছিল এই ঘাটে, সেই সাথে কয়লা স্থানান্তর হচ্ছিল। এছাড়াও প্রায় সকল পণ্যই আসা যাওয়া বা আমদানি রপ্তানি হয়ে থাকে এই ঘাটে। স্থানীয় মানুষের ভাষ্যমতে নৌ পরিবহনে এসব পণ্য সামগ্রী নিয়ে আসায় খরচা অনেক কম হয়। এমনকি এখানকার নিম্ন আয়ের মানুষদেরও একটি কর্মসংস্থান গড়ে উঠেছে। এই ঘাটের আশেপাশের প্রায় সকল মানুষের প্রধান আয়ের উৎস হলো এই ঘাটটি। শুধু ঘাটই নয়, এই নদী থেকে মাছ ধরেও শত শত মানুষ জীবিকা নির্বাহ করে থাকে। পাবনা বা তার আশেপাশে আসলে অবশ্যই এই ঘাটটিতে ঘুরে যাবেন। নদীর তীর থেকে আসা বাতাস নিমিষেই আপনার মন ও প্রাণ জুড়িয়ে দেবে। যেহেতু নগরবাড়ি ঘাটের পুনর্নির্মাণ কাজ চলছিল, এই ঘাটের সাথেই তৈরি করা হচ্ছিল বিশাল বিশাল গুদামঘর, যেখানে সকল পণ্য রাখা যাবে। আর পরবর্তী সময় ও মৌসুম ভেদে বিভিন্ন স্থানে স্থানান্তর করা যাবে স্টোর করা পণ্যগুলি। বড় বড় এই গুদামগুলোতে রাখা যাবে ধান, গম, ভুট্টা, সিমেন্ট সহ প্রায় সকল পণ্য।
নগরবাড়ি ঘাট থেকে লঞ্চ করে তিন ঘন্টায় যাওয়া যায় আরিচা ঘাটে। এজন্য বিভিন্ন পেশার মানুষরাও নগরবাড়ি ঘাট থেকে ঢাকায় যান এবং খুব কম খরচে পাড়ি দিতে পারেন এত বড় রাস্তা। আরও বলে রাখি, এই ঘাটের জন্য সেতুর যানজটও অনেক কমে গেছে। তাই একদিকে দূরের পথের সময় কমছে, অন্যদিকে পাবনা, সিরাজগঞ্জ বা তার পার্শ্ববর্তী এলাকার আর্থিক উন্নয়ন ও বিস্তার লাভ করছে। তো বন্ধুরা, এই ছিল নগরবাড়ি নৌবন্দরের বিস্তারিত তথ্য। আজকের মতো বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।